আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইরানের নৌবাহিনী। ইউক্রেনের আরও দুশো ত্রিশ সেনা নিহত। কমান্ডার হত্যার প্রতিশোধ নেবে হিজবুল্লাহ, হুঁশিয়ারি নাইম কাসেমের। ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড পুতিনের কাছে হস্তান্তরের পরিকল্পনা ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানের নৌবাহিনী যে কোনো ধরনের আগ্রাসন ও হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সৈয়দ আব্দুর রহিম মুসাভি। ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে এক বার্তায় তিনি এ মন্তব্য করেন। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Sayyed Mousavi ইরানের নৌবাহিনীর কৌশলগত সক্ষমতার কথা উল্লেখ করে বলেন, নিজস্ব সক্ষমতা ও জিহাদি মনোভাবের ওপর নির্ভর করেই নৌবাহিনী সম্ভাব্য যে কোনো হুমকির মোকাবিলায় পুরোপুরি প্রস্তুত। তিনি আরও বলেন, এই কৌশলগত বাহিনী নানা ঘটনায় নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। নৌবাহিনী নিজস্ব সামর্থ্য, কার্যকর উদ্যোগ এবং জিহাদি চেতনার মাধ্যমে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর, কার্যকর এবং অনুশোচনা সৃষ্টিকারী জবাব দিতে সক্ষম, এটা তারা প্রমাণ করেছে। জেনারেল মুসাভি আরও বলেন, পারস্য উপসাগর, ওমান সাগর এবং ইরানের আঞ্চলিক পানিসীমায় টেকসই নিরাপত্তা বজায় রাখতে যে সক্ষমতার বিকাশ ঘটেছে তা সেনাবাহিনীর নৌ ইউনিট এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর নৌ ইউনিটের মধ্যে সমন্বয়, সহযোগিতা ও গঠনমূলক পারস্পরিক সম্পর্কের ফসল। আল্লাহর রহমতে আজ এই কৌশলগত ও সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি যে কোনো হুমকির বিরুদ্ধে বুদ্ধিদীপ্ত প্রতিরোধের এক অনন্য মডেলে পরিণত হয়েছে। রাশিয়ার ব্যাটলগ্রুপ সাউথের সেনারা গত চব্বিশ ঘণ্টায় দুশো জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকে ধ্বংস করেছে বলে জানিয়েছেন গ্রুপটির মুখপাত্র ভাদিম আস্তাফিয়েভ। শনিবার উনত্রিশ নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রুশ মুখপাত্র বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনী চব্বিশ ঘণ্টায় দুশো জনেরও বেশি সৈন্য হারিয়েছে। এ সময় রুশ যৌথ বাহিনীর ইউনিট এবং আক্রমণকারী ড্রোন ইউনিটগুলো ইউক্রেনের পাঁচটি সাঁজোয়া যুদ্ধযান, যার তিনটি পশ্চিমা নির্মিত, উনিশটি অটোমোবাইল, চারটি ফিল্ড আর্টিলারি গান, একটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং চারটি গোলাবারুদ ও জ্বালানির গুদামও ধ্বংস করেছে। এদিকে সেভেরস্ক দিকের ড্রোন ইউনিটগুলো ইউক্রেনের দুটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল ও ছয়টি যোগাযোগ অ্যান্টেনা লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলেও উল্লেখ করেন ভাদিম আস্তাফিয়েভ।
তিনি আরও জানান, ক্রামাটর্স্ক দিকের ড্রোন ইউনিটগুলো ইউক্রেনীয় বাহিনীর একটি স্থলভিত্তিক রোবোটিক কমপ্লেক্স ধ্বংস করে, একটি আর আঠারো অক্টোকপ্টার ভূপাতিত করে, একটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল, তিনটি এফপিভি ড্রোন অ্যান্টেনা ও তিনটি যোগাযোগ অ্যান্টেনায় আঘাত হানে। এছাড়া কনস্টান্তিনোভকার দক্ষিণাঞ্চলের ড্রোন ইউনিটগুলো শত্রুপক্ষের তিনটি স্থল রোবোটিক সিস্টেম, একটি অস্থায়ী ঘাঁটি এবং ইউক্রেনীয় বাহিনীর ছয়টি ডাগআউট ধ্বংস করেছে বলেও জানান আস্তাফিয়েভ। এদিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাশিয়া সবসময় শান্তির পক্ষে থাকলেও সম্ভাব্য সংঘাতের জন্য দেশটি সর্বদা প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ। শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় টিভি চ্যানেল ওয়ানকে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। পেসকভের এই বক্তব্য আসে বেলজিয়ামে রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস গঞ্চারের এক মন্তব্যের পর। গঞ্চার সতর্ক করে বলেছেন, ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন আশ্চর্যজনকভাবে রাশিয়ার সঙ্গে বড় ধরনের সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ বা শান্তি, কোনটি প্রত্যাশা করা উচিত, এমন প্রশ্নে পেসকভ বলেন, অবশ্যই আমাদের শান্তিই কামনা করতে হবে, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সর্বোচ্চ ভালো ফলাফলের আশা করতে হবে, তবে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুতি রাখা জরুরি। ক্রেমলিন বরাবরই বলে আসছে যে আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক সমাধানই তাদের প্রথম পছন্দ, কিন্তু পশ্চিমা জোটগুলোর সামরিক প্রস্তুতি পরিস্থিতিকে জটিল করে তুলছে বলে রাশিয়ার অভিযোগ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাতাবাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির মহাসচিব নাইম কাসেম। খবর আল জাজিরার। স্থানীয় সময় শুক্রবার সাতাশ নভেম্বর টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হিজবুল্লাহ নেতা বলেন, তাবতাবাইকে হত্যা স্পষ্ট আগ্রাসন ও নৃশংস অপরাধ। এই হত্যার জবাব দেবার অধিকার হিজবুল্লার আছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির জন্য রাশিয়ার নিয়ন্ত্রণাধীন ক্রিমিয়া ও কিয়েভের অন্যান্য দখলকৃত অঞ্চলের ওপর রাশিয়ার আধিপত্যকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। একটি প্রতিবেদনে the Telegraph বলছে, ডোনাল্ড ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনারকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের কাছে সরাসরি এ প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য মস্কোতে পাঠিয়েছেন। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের উদ্বেগ সত্ত্বেও এই ভূখণ্ড স্বীকৃতি প্রদানের পরিকল্পনা এগিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে যে এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইউরোপের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না। তারা বলেন, ইউরোপীয়রা যা খুশি করতে পারে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।